সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটি রচনা নিয়ে এসেছি। রচনাটি হচ্ছে স্বাধীনতার দিবস অথবা ২৬শে মার্চ অথবা জাতীয় দিবস। এই রচনাটি তোমাদের স্বাধীনতা দিবস হিসেবেও আসতে পারে, ২৬শে মার্চ হিসেবেও আসতে পারে, জাতীয় দিবস হিসেবেও আসতে পারে। এই রচনায় কিছু সংকেত থাকবে। দেখো, ভূমিকা, স্বাধীনতার কথা, স্বাধীনতা দিবস উদযাপন, উপসংহার। তাহলে এগুলো আমরা এখন পড়ে নেই। প্রথমে আমরা ভূমিকা পড়ব। ভূমিকা, ১৯৭১ সালের ২৬শে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। তাই ২৬শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। এরপর আমরা লিখব স্বাধীনতার কথা। ১৯৪৮ সাল থেকেই পাকিস্তানি শাসকরা এ দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে। ১৯৭০ সালের নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরও নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা দেওয়া হয়নি। এ অবস্থায় ১৯৭১ সালের ৭ই মার্চ বঙ্গবন্ধু ঘোষণা করেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ২৫শে মার্চ মধ্যরাতে হঠাৎ করেই পাকিস্তানি সেনারা এদেশে গণহত্যা শুরু করে। ২৬শে মার্চের প্রথম প্রহরে বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। ৯ মাসের মুক্তিযুদ্ধে পাকিস্তানি সেনারা পরাজয় বরণ করে। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর স্বাধীনতার বিজয় অর্জিত হয়। এরপর আমরা লিখব স্বাধীনতার দিবস উদযাপন। এর আগে আমরা পড়েছি স্বাধীনতার কথা, এখন আমরা পড়ব স্বাধীনতা দিবসের উদযাপন। প্রতি বছর জাতীয় মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। এটি সরকারি ছুটির দিন। এই দিন ভোরে জাতীয় সঙ্গীত গেয়ে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। শহীদ মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। ছাত্রছাত্রীরা তাদের কক্ষ সাজানোর জন্য লম্বা শিকল বানায়, রঙিন কাগজ দিয়ে আর্ট বোর্ডে ফুল পাতা এঁকে রং করে। তাতে রাংতারা ফিতা দিয়ে কারুকাজ করে। দেয়ালে আর্ট বোর্ডে লাগিয়ে লম্বা একটি গাছ আঁকে। তার নিচে সবুজ ঝোপে লাল হলুদ কাগজের ফুল লাগায় তারা। সেখানে দেখা যায় ৪-৫টা গামছা বাঁধা মাথা, তাদের হাতে রাইফেল, এরা মুক্তিযোদ্ধা। আর অন্যদিকে পাকিস্তানি সেনাদের ছবি। শক্ত কাগজে না বানানো জাতীয় পতাকা উড়িয়ে দেয় গাছের উপরে। এবার শ্রেণীকক্ষের চারদিকে রঙিন কাগজের শিকল, ফুল আর পাতা দিয়ে সাজায়। চারদিক ঝলমল করে ওঠে। এরপর শুরু হয় আলোচনা অনুষ্ঠান। ছাত্রছাত্রীরা মনোযোগ দিয়ে আলোচনা শুনে। আলোচনা শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয় ছাত্রছাত্রীরা। তাহলে আমরা বুঝলাম যে স্বাধীনতা দিবসে কী কী উদযাপনগুলো পালন করা হয়। তোমাদের বিদ্যালয়ে নিশ্চয়ই এই উদযাপনগুলো পালন করা হয় শিক্ষার্থী বন্ধুরা। এরপরে দেখো আমরা পড়ব উপসংহার। প্রত্যেকটি রচনায় কিন্তু উপসংহার লিখতে হবে, তোমরা উপসংহার লিখবে। উপসংহার: স্বাধীনতা দিবস উদযাপনে অংশ নিয়ে আমরা স্বাধীনতার গুরুত্ব, তাৎপর্য ও আনন্দ অনুভব করি। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করার শপথ নিই। তাহলে আমরা বুঝতে পারলাম যে স্বাধীনতা রচনাটি আমরা কিভাবে লিখব। এই কিছুদিনের মধ্যে এই ২৬শে মার্চ রয়েছে, আর এই দিনটিকে উদযাপন করে আমি তোমাদের জন্য এই রচনাটি তৈরি করে নিয়ে এসেছি। রচনাটি পড়ে শুনিয়েছি, রচনাটি তোমরা ভালো করে শিখে নিবে। তাহলে স্বাধীনতা দিবস সম্পর্কে অথবা ২৬শে মার্চ সম্পর্কে তোমরা ধারণা পাবে। এমনকি ২৬শে মার্চের দিনটিতে কী কী উদযাপন করতে হয় তোমরা এই রচনার মাধ্যমে তা জানতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে আমি ভিডিও দেওয়ার মাত্র তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না শিক্ষার্থী বন্ধুরা। আজকের মতো এই পর্যন্ত, তোমরা ভালো থেকো। আমি আবারও ভিডিও রচনাটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। রচনাটি খুবই সহজ আর খুবই সুন্দরভাবে লেখা হয়েছে। রচনাটি খুবই ছোট। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।